অনেক সময় আমাদের বিপাক পরিস্থিতিতে অনেকে সুযোগ দেয় সেই দুঃসময়ে অনেক কিছু অপমান তখন মুখ বুঝে শুয়ে যেতে হয় সেই অপমান গায়ে মাখতে নেই যখন নিজের সুসময় আসে সবার হাতে একদিন না একদিন তো তার ছড়ি ঘোরাবার সময় আসে তখন তাকে চোখে আঙুল দিয়ে নিজের গুরুত্বটা নিজের পজিশনটা বুঝিয়ে দিতে হয় এটাই হচ্ছে রিয়ালিটি আর এটাই সবচেয়ে বড় ফেরত দেওয়া বা ধরে কেমন লাগছে একটু জানিও সবাই ভালো থেকে ভালো রেখো কণ্ঠে ভিডিও এলিটিং স্ক্রিপ্ট মাইন্ড যারা নতুন যুক্ত হচ্ছে তাদের জন্য অনেক ভালোবাসা যারা অলরেডি যুক্ত হয়ে গেছ তাদের জন্য তো ভালোবাসা রয়েছে বন্ধুদের সঙ্গে শেয়ার করো না সবাই মিলে একটু আনন্দ অনুভব করি টাটা